Positive ही हैं सारे लड़के और कोशिश करेंगे कि यार।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে হেরেছে পাকিস্তান। নিউজিল্যান্ডের কাছে হারায় সেমিফাইনালে ওঠার দৌড়ে পিছিয়ে পড়েছে স্বাগতিকরা। এবার হাই ভোল্টেজ ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে ম্যান ইন গ্রিনরা। টুর্নামেন্টে টিকে থাকলে আগামীকাল দুবাই আন্তর্জাতিক ক্রিকেটে স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচে মোহাম্মদ রিজওয়ানের জয়ের বিকল্প কিছু নেই। ওয়ানডেতে এখন পর্যন্ত 135 ম্যাচে মুখোমুখি হয়েছে পাকিস্তান ও ভারত। এর মধ্যে পাকিস্তান জয় পেয়েছে 73 ম্যাচে, ভারত জিতেছে 57টিতে, পরিত্যক্ত হয়েছে 5 ম্যাচে। তবে সবশেষ 15 ম্যাচে জয়ের হিসাবে এগিয়ে আছে ভারতই। সবশেষ 15 বারের দেখায় ভারত জিতেছে 10টিতে, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। পাকিস্তান জিতেছে 4টি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়ের বিবেচনায় আবার এগিয়ে আছে পাকিস্তানই। এই টুর্নামেন্টে মোট 5বার ভারতের মুখোমুখি হয়েছে পাকিস্তান। এর মধ্যে 3বার জিতেছে পাকিস্তান, দুটিতে জিতেছে ভারত। এছাড়া দুই দল আগামীকাল যে ভেন্যুতে মাঠে নামবে সেই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুইবার ভারতকে হারানোর অভিজ্ঞতা আছে ম্যান ইন গ্রিনদের। আরও একবার রোহিত শর্মাদের বিপক্ষে মাঠে নামার আগে জয়ের সংখ্যাটা 3 করার লক্ষ্যের কথা জানিয়েছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। গতকাল শুক্রবার আইসিসি একাডেমিতে অনুশীলনের আগে তিনি বলেন, আমরা দুবাইয়ে ইতিমধ্যে দুইবার ভারতকে হারিয়েছি এবং এবার সেটিকে 3-এ পরিণত করার লক্ষ্য নিয়ে মাঠে নামব। আমরা আত্মবিশ্বাসী এবং দারুণ এক লড়াইয়ের জন্য প্রস্তুত।
जाके अगले सेमीफाइनल के लिए क्वालिफाई कर सकें।
প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হারলেও তা নিয়ে ভাবছেন না পাকিস্তানের এই পেসার, বরং সামনে এগিয়ে যাওয়ার কথাই বলেছেন তিনি। যা হয়ে গেছে তা অতীত, আমরা এখন শুধু ভারত ম্যাচের ওপর মনোযোগ দিচ্ছি, ভুলগুলো সংশোধন করছি এবং নিশ্চিত করছি যে আমরা সেগুলোর পুনরাবৃত্তি করব না। এটি আমাদের জন্য বাঁচা মরার ম্যাচ এবং সেমিফাইনালের দৌড়ে টিকে থাকতে হলে আমাদের জিততেই হবে।